আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার মোবাইলে যখন একশো পার্সেন্ট চার্জ হয়ে যাবে তখন কিন্তু আপনার ফোন আপনাকে অ্যালার্মের মাধ্যমে আপনাকে জানিয়ে দিবে যে আপনার ফোনে একশো পার্সেন্ট চার্জ হয়ে গেছে, আপনার ফোনের চার্জারটা খুলে ফেলুন। এবং আপনার ফোনে যখন একদম ব্যাটারি লো হয়ে যাবে তখন কিন্তু আপনার ফোন আপনাকে অ্যালার্মের মাধ্যমে জানিয়ে দিবে যে আপনার ফোনে চার্জ একেবারেই নাই, একদম লো ব্যাটারি হয়ে গেছে, আপনি আপনার ফোনটাকে চার্জে লাগান। অনেক সময় দেখা যায় আমরা রাতে ফোন চার্জ দিয়ে ঘুমিয়ে পড়ি, পরবর্তীতে দুই থেকে তিন ঘন্টার ভিতরে আমাদের ফোনটি ফুল চার্জ হয়ে যায়। তারপরও কিন্তু আমরা সকালবেলা আমাদের ফোনটিকে চার্জার থেকে খুলি, এ থেকে দেখা যায় আমাদের ফোনের ব্যাটারিটা একদম নষ্ট হয়ে যেতে পারে এবং আপনার ফোনের যে কোনো ধরনের একটি ক্ষতি হতে পারে। আপনি চাইলে এই কাজটি করে রাখলে আপনার ফোন যখন চার্জ হয়ে যাবে আপনি খুব সহজেই জানতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজটি আপনারা কিভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। তো আমি চলে আসলাম আমার ফোনের প্লে স্টোরে। এখানে আপনি চার্জ বক্স পাবেন, এখানে আপনাকে যেটা লিখতে হবে এইখানে আপনি টাইপ করে লিখবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইখানে আপনি টাইপ করে লিখবেন ব্যাটারি সাউন্ড অ্যালার্ট, এটা লিখে আপনি চার্জ করে দিবেন। তারপর আপনার সামনে এই অ্যাপ্লিকেশনটা আসবে, full battery alarm and alert, এটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে তো আমি এখান থেকে ওপেন করছি। ওপেন করার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন শো হবে, দেখতে পাচ্ছেন এখানে আমার ফোনে পনেরো পার্সেন্ট চার্জ রয়েছে, এখানে কিন্তু পনেরো পার্সেন্ট দেখাচ্ছে। ওকে, তারপর এখানে ফোনের তাপমাত্রা দেখতে পারবেন, সব কিছু কিন্তু আপনি এখান থেকে দেখতে পাবেন, ঠিক আছে। তারপর আপনি কি করবেন, এখান থেকে থ্রি ডট আইকন উপরে ক্লিক করবেন, তারপর এখান থেকে সেটিংস অপশন উপরে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনি পেয়ে যাবেন ফুল ব্যাটারি লেভেল, এখানে আপনি ক্লিক করবেন। এখন আপনি এখান থেকে পার্সেন্টগুলো সিলেক্ট করতে পারেন, কত পার্সেন্ট হলে আপনার ফোন আপনাকে জানিয়ে দিবে। তো আমি এখান থেকে একশো পার্সেন্ট দিয়ে দিচ্ছি, একশো পার্সেন্ট হলে আমার ফোন আমাকে অ্যালার্মের মাধ্যমে জানিয়ে দিবে। ওকে, তারপর এখানে দেখতে পাচ্ছেন লো ব্যাটারি লেভেল, এখানে ক্লিক করবেন। এখন কত পার্সেন্ট থাকতে আপনার ফোন আপনাকে অ্যালার্মের মাধ্যমে জানিয়ে দিবে যে আপনার ফোনে চার্জ নাই। তো আমরা এখান থেকে বেশিরভাগ আমরা পনেরো পার্সেন্ট দিয়ে রাখবো, পনেরো পার্সেন্টের নিচে নামলে ব্যাটারি একদম নষ্ট হয়ে যাবে। তো আমরা এখান থেকে পনেরো পার্সেন্ট দিয়ে রাখলাম, পনেরো পার্সেন্ট আসলে আমাদের ফোন আমাদেরকে জানিয়ে দিবে। ওকে, তারপর এখান থেকে সাউন্ড এখানে ক্লিক করবেন, এখানে এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে সিলেক্ট অ্যালার্ম সাউন্ড, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি আপনি এখান থেকে রিং এখান থেকে আপনি অ্যালার্মটা সিলেক্ট করতে পারেন। দেখেন এখানে ক্লিক করলাম, তো আমি এখান থেকে এটা দিয়ে রাখলাম, এটা আমি দিয়ে রাখলাম। আমার ফোনে যখন একদম লো পার্সেন্ট চার্জ হয়ে যাবে আমার ফোন এর এই অ্যালার্মের মাধ্যমে কিন্তু আমাকে জানিয়ে দিবে, ঠিক আছে। তো আপনি চাইলে এই কাজটি করতে পারেন। তারপর একটু ব্যাগে চলে আসবেন, এখানে একটি মজার আরেকটি বিষয় হলো, একটু ব্যাগে চলে আসবেন। আসার পর এখানে সিকিউরিটি নামে একটি অপশন দেখতে পাবেন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে সেট চেঞ্জের পাসওয়ার্ড, এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখানে আপনার মন মতো যে যে কোনো ছয়টি সংখ্যা দিয়ে দিবেন, আবারও এখান থেকে যে কোনো ছয়টি সংখ্যা দিয়ে দিবেন, ঠিক আছে।
বাস এখান থেকে ওকে অপশনেতে ক্লিক করে দেবেন। এখন এটার কাজটা কি জানেন আপনি? আপনার ফোনটা যদি অন্য কেউ হাতে নেয় সাথে সাথে কিন্তু অ্যালার্ম বেজে যাবে। চোর কিন্তু কখনোই আপনার ফোনটা নিয়ে দৌড় দিতে পারবে না। চোরে যখন আপনার ফোনটা হাতে নেবে সাথে সাথে কিন্তু অ্যালার্ম বেজে যাবে, আপনি কিন্তু খুব সহজেই বুঝতে পারবেন। আপনি চাইলে এই কাজটি করতে পারেন আপনার ফোনটাকে সম্পূর্ণ নিরাপদ রাখার জন্য। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।